বসেনি মণ্ডপ, নেই সাজসজ্জা, না ফুলে মোড়ানো আসর। এর পরিবর্তে হাসপাতালে বিছানায় পড়ে আছে বর, হাতে পায়ে বাঁধানো ব্যান্ডেজ আর উলুধ্বনির মধ্য দিয়ে এ অবস্থায় চলে বিয়ের আয়োজন, যা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। ঢাকা থেকে ফেরার পথে ধামরাইয়ে দুর্ঘটনায় গুরুতর আহত হন বর অভিজিৎ সাহা। পরে তাকে হাসপাতালে করা হয় ভর্তি। লগ্ন অনুযায়ী নির্ধারিত দিনেই করতে হবে বিয়ে, তাই হাসপাতালের কেবিনেই সম্পন্ন হল বিয়ের সব আনুষ্ঠানিকতা। সাধারণত সাজসজ্জা, আত্মীয় স্বজনের উপস্থিতি আর ভালোবাসার আবহেই বিশেষ হয়ে ওঠে সেই মুহূর্ত। হিন্দু বাঙালি বিয়ের অন্যতম আচার হল সাত পাক। সাধারণত ছাদনাতলায় পিঁড়িতে বসিয়ে সম্পন্ন হয় এ আয়োজন। তবে অভিজিৎ সাহা উপভোগ করলেন সেই সাত পাক হাসপাতালের বেডেই। গেল বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জের একটি হাসপাতালে সম্পন্ন হল এক অনন্য বিয়ে। এই ব্যতিক্রমী বিয়ে যেন দেশের অনন্য নজির হয়ে রয়ে গেল। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.